ভাই রে, মানে সোনার বাংলাদেশটা কত সুন্দর না ছিল। বাংলাদেশের প্রধানমন্ত্রী দেশটাকে কি করে লাই দিল, একবারে গায়েব করে লাই দিছে। ওই যে দুইটা বন্ধু দেখা যা, ওই বন্ধুর যা আলাপ করি গে। এ বন্ধু, বন্ধু, দেখ দেখ, স্কুল পদ্ধতি হে ছাতা পড়া সারা দিন মোবাইল টিপে, কেলা পড়াশোনা নাই। ওদের কি বাড়িতে কি পড়বে না করছে? স্কুল বন্ধ তাই কি হয়েছে? আমরা বাড়িতে পড়মু তাই কি হয়েছে? বাড়িতে পড়লে কি না করবো কেউ? এ এ সারা দিন মোবাইল টিপে, তোকে পড়াশোনা নাই তো তো সারা দিন সারা রাত খালি মোবাইল টিপতে।
দেখ ছাতা পড়াটা কি বাহা, এলা এর গেম খেলতাছি কি বাহা, এর দেখা মারলো, এলা শরম নাই করে না মানুষের যে দেখা মারে।
এই বুড়ো বুড়ো করে কি কর, তোর কি পড়াশোনা নাই? সারাদিন মোবাইল টিপতে দেখি।
এই বন্ধু, এই যুগে কি পড়াশোনা আছে? পড়াশোনা করমু, তুই মোবাইল টিপা হই।
এই ছাতা পড়া কি কর, আজ বুঝবি না বুঝবি গাল পুটকি হাতাবি আর পারবি গাল। জনকে বিয়ে করবি তনকে বুঝবি, তনকে পোলা বানবো পোলা বান ভাত না দিবে ভাবি তনকে বুঝবি। কেন সময় আছে ওরা বগা।
দেখ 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 ছাতা পড়াটা আঙ্গের এসে পাম মারবে, ওর পড়াশোনা ওই ওই না থাকবে, আঙ্গের কিরকম লাগবো। এই তুই মোবাইল টিপলে টিপ হই, নাহলে বাচ্চা পড়াশোনা করে যা। এই যুগে পড়াশোনা করে লাভ আছে? কোনো লাভই নাই, কোটা ছাড়া কেউ চাকরি বাতি দিব না।
ওই জামনা পড়াশোনা করে লাভ আছে? তো দাদা কি মুক্তিযোদ্ধা নাই? আমি স্যার কি দিব?
ওর কথা ঠিকই আছে বুঝছ, তোর দাদা মুক্তিযোদ্ধা না, তোর কেউ চাকরি বাকরিও দিব না। তোর যদি তুই পড়া শখ থাকে তাহলে তুই জাগা যা।
বন্ধু কথা কথা ঠিকই, তোর কাছে তোরা করগা, আমার কাছে আমি করি গে।
যা।
দেখ দেখ ছাতা পড়া করতে আলা ভালা কথা কইলাম, এ যাম না ভালা কথা কইলেও দোষ হয়ে যায় গা। ওগরে আলা জ্ঞানের আলা আলাপ পালাপ করলাম, তাও আমার খেদাই দিল, তাও আমার দোষ। এনকে ভালা ভালা যাম না তেলে কথা কন না কেন, এনকে যেটা যে কথা কব ওই কথাই দোষ হয়ে যাবো গা। তাড়াতাড়ি ওদের কাছে করে গিয়া আমার কাছে আমি করি গা, যা আমি যাই পড়বো এনকে।